আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি সকলের দোয়ায়। তো এখন একটা কল আসছে গুলশান একে থেকে, যাবে হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল। ভাড়া আসছে 209 টাকা, 11 কিলোমিটার। দেখি কতক্ষণ লাগে যাইতে ইনশাল্লাহ।
গুলশান এক থেকে সদরঘাট যাওয়ার শর্টকাট রাস্তা হলো গুলশান এক দিয়ে পুলিশ প্লাজা দিয়ে হইতে যাইতে হবে। পুলিশ প্লাজা হয়ে হাতির ঝিল দিয়ে ঢুকলে ওই দিক দিয়ে কোনো জ্যামজট থাকে না। আর যদি মনে করেন তেজগাঁও দিয়ে ওই দিক দিয়ে যান তো অনেকগুলা সিগন্যাল পড়বে, এ কারণে শর্টকাট হাতির ঝিল দিয়ে চলে যায়। হাতির ঝিল ওইখানে কোনো সিগন্যাল নাই, পরে মগবাজার ফ্লাইওভারের নিচ দিয়ে কাকরাইল হয়ে ওই দিক দিয়ে যাওয়া যায় শর্টকাটে। আর এছাড়া এদিকের রাস্তা সবসময় পল্টন দিয়ে গেলে সবসময় জ্যাম থাকে, এই কারণে পল্টন হয়ে যায় না। তো যেহেতু তাড়াতাড়ির জন্য সবাই আসে যাইতে হয়, তো এর জন্য শর্টকাট রাস্তা দিয়ে যায়। মোটামুটি ঢাকা শহরে তো অনেকদিন ধরে আছি আলহামদুলিল্লাহ, তো রাস্তাঘাট চেনা হয়ে গেছে, এখন গুগল ম্যাপ ওইরকম দেখতে হয় না। তো কল আসলে ওইভাবে দেখা গেল যে রাস্তায় জ্যাম অন্য রাস্তা দিয়ে অ্যাভয়েড করে যাইতে পারি। তো রাস্তায় সবসময় গেলে ওই দিক দিয়ে বঙ্গবাজার হয়ে বঙ্গবাজার থেকে বামে যে সিগন্যাল গেছে আপনার গুলিস্তান জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে ডাইনে গেলে ওইদিকে কোনো আগে সিগন্যাল ছিল, এখন আর সিগন্যাল রাস্তাটা আটকাই দিছে, তো ওইখান দিয়ে সিগন্যালে আর দাঁড়াইতে হয় না, সরাসরি চলে যাওয়া যায়। তো ওখানে ওই জজকোর্টের ওই দিক দিয়ে সদরঘাট যাওয়া যায়। তো আগে এক সময় ছিল সদরঘাট যাইতে 2-3 ঘন্টা লাগে যেত জ্যামের কারণে, তো এখন অতটা জ্যাম লাগে না। পদ্মা সেতু হওয়ার পরে রাস্তাঘাট অনেকটাই খালি হয়ে গেছে। তো এখানে আবার ফ্লাইওভার আছে, দেখা গেল যাত্রাবাড়ি ফ্লাইওভার, ওদিকে পদ্মা সেতু, তো এই কারণে এখন আর জ্যামজট কম হয়। তো ওই দিন শনিবার ছিল, তো তাড়াতাড়ি সকালবেলা চলে গেছি। তো মোটামুটি 40 মিনিটের মতন লাগছে গুলশান একে থেকে সদরঘাট লঞ্চ টার্মিনাল।
তো এক সময় দেখা যায় তো সদরঘাট যাইতে 2-2.5 ঘন্টা লাগে যাইতো জ্যামের কারণে। এখন অনেক চালু চালু যাওয়া যায় জিরো পয়েন্ট থেকে, সিগন্যালটা ওরকম থাকে না, ট্রাফিক কন্ট্রোল অনেক হার্ড হয়ে গেছে। তো এদিকে রাস্তাটা অনেক সুন্দর, ভালোই লাগে। তো বিশেষ করে সদরঘাট ওদিকে গেলে জ্যামজটে পড়তে হয়, তো ওইসব রাস্তায় অটো রিক্সা রিক্সা চলে বেশি, তো এই কারণে জ্যামজটটা হয়। দেখা গেল ওরা সাইডও দিতে চায় না, হঠাৎ ডানে বামে চলে আসে, তো হঠাৎ করে যে কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারে, স্বাভাবিকভাবে চালাইতে হয়। চলে আসছি সদরঘাট লঞ্চ টার্মিনালের এইদিকে। এখানে লালকুঠির ঘাট আছে, ওইখান থেকে বরিশালের লঞ্চ ছাড়ে, তো ওইখানে সবাই যাত্রীরা নামে ওখানে। লালকুঠির ঘাট, সদরঘাট আগে সবসময় নাম শুনতাম যে সদরঘাট সদরঘাট, কোনো সময় আসা হয় নাই। এখন আলহামদুলিল্লাহ সব জায়গায় যাওয়া হয়, যেহেতু রাইড শেয়ার করি, পাশাপাশি রাস্তাঘাট চেনা হয়ে গেছে, ভালোই লাগে। সবসময় আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি, দোয়া করবেন যাতে ফ্যামিলিটা ভালো মতন চলতে পারে, সবাই দেখতে পারি। একটা ছেলে মানুষের তো বেশি টাকা লাগে না চলতে, ফ্যামিলির জন্য অনেক কিছু করতে হয়। তাও আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালোই আছি। এরা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। পরে আসছি, ওখানে ডিসকাউন্ট ছিল 209 টাকা ভাড়া আসছিল, পরে ডিসকাউন্ট দিয়ে ওখানে আসছিল 180 টাকা। পরে ওই বাইকে 200 টাকা দিছে, 20 টাকা ফেরত দিয়ে দিছি। তো এরকমই ভাড়া গুলশান থেকে পাঠাবে।